আজ তোমাদের জন্য এনেছি অনুশীলনী 16.3-এর 6 নম্বর প্রশ্নের সমাধান। এই অঙ্কটি পরীক্ষায় বারবার আসে। চলো শুরু করি। এই অংশকে আমরা বলবো বৃত্তাকার পার্ক, আর বৃত্তাকার পার্কের বাহিরের এই লাল অংশকে আমরা বলছি রাস্তা বা পথ। বৃত্তাকার পার্কের বাহিরে আমাদের 2 মিটার প্রস্থ বিশিষ্ট একটি রাস্তা আছে। আমাদের প্রশ্নে বলেছে কি, বৃত্তাকার পার্কের বাহিরে 2 মিটার প্রস্থ বিশিষ্ট একটি রাস্তা আছে। তাহলে আমাদের এই রাস্তার সম্পূর্ণ ক্ষেত্রফল আমাদের বের করতে বলেছে। তাহলে আমরা কি করব my dear student? আমরা এই অংশকে বলছি বৃত্তাকার পার্ক, আর এই অংশকে আমরা বলছি রাস্তা। আমরা এখান থেকে বলতে পারি এই হলুদ অংশ বৃত্তাকার পার্ক আর এই লাল অংশ রাস্তা। এবার যদি আমরা রাস্তাকে বাদ দিই, এই রাস্তাকে আমরা সরিয়ে দিলাম, রাস্তাকে আমরা যদি সরিয়ে দিই তাহলে আমরা কি পাবো my dear student? আমরা বৃত্তাকার পার্ক পাবো। এই রাস্তাকে যদি আমরা সরিয়ে দিই তাহলে আমরা কি পাবো? রাস্তাকে যদি আমরা সরিয়ে দিই তাহলে আমরা পাবো বৃত্তাকার পার্ক। অর্থাৎ এই হলুদ অংশকে আমরা বলছি বৃত্তাকার পার্ক। My dear student, আমাদের প্রশ্নে দেওয়া আছে বৃত্তাকার পার্কের ব্যাস দেওয়া আছে আমাদের কত? ব্যাস দেওয়া আছে আমাদের 26 মিটার। কত মিটার দেওয়া আছে? 26 মিটার। বুঝেছো my dear student? তাহলে এই বৃত্তাকার পার্কের ব্যাস মানে এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত দূরত্ব আমাদের দেওয়া আছে কত? 26 মিটার। আমাদের ব্যাস দেওয়া আছে কত my dear student? ব্যাস দেওয়া আছে আমাদের 26 মিটার। তাহলে আমাদের ব্যাসের অর্ধেক কত পাবো? ব্যাসার্ধ পাবো। অর্থাৎ আমরা যদি এই ব্যাসকে যদি আমরা অর্ধেক করি তাহলে কত পাবো my dear student? ব্যাসকে যদি আমরা অর্ধেক করি তাহলে আমরা পাবো ব্যাসার্ধ। তাহলে আমরা এখান থেকে বলতে পারি কি my dear student? এখান থেকে আমরা বলতে পারি ব্যাসার্ধ হবে 26-এর অর্ধেক কত? 13 মিটার। ব্যাসার্ধ কত হবে my dear student? ব্যাসের অর্ধেক হবে ব্যাসার্ধ। ব্যাস দেওয়া ছিল আমাদের 26 মিটার, তাকে যদি আমরা অর্ধেক করি তাহলে আমরা পাবো কত? ব্যাসার্ধ পাবো 13 মিটার। My dear student, আমরা বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি জানি? পাই আর স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি এই পার্কের ক্ষেত্রফল আমরা কত পাবো? পার্কের ক্ষেত্রফল পাবো পাই আর স্কোয়ার। মনে করি পার্কের ব্যাসার্ধ আর সমান কত?
ব্যাস ভাগ 2। আমাদের ব্যাস দেওয়া ছিল কত? ব্যাস দেওয়া ছিল আমাদের 26। এই 26কে আমরা কি করব? 2 দিয়ে ভাগ দেব। তাহলে আমরা 26কে যদি আমরা 2 দিয়ে ভাগ দিই তাহলে আমরা কত পাবো my dear student? তাহলে আমরা পাবো 13 মিটার। বুঝেছো my dear student? তাহলে আমাদের ব্যাসার্ধ আমরা কত পাবো? ব্যাসার্ধ পাবো এই 26কে যদি আমরা 2 দিয়ে ভাগ দিই তাহলে আমরা পাবো কত? 13 মিটার। পার্কের ক্ষেত্রফল সমান পাই আর স্কয়ার। তাহলে আমরা কি লিখবো my dear student? Equal to পায়ের মান আমরা কত জানি? পায়ের মান জানি 3.1416। তারপরে কি গুণ চিহ্ন, তারপরে আমরা কি লিখবো? এই আর এর মান, আর এর মান আমরা কত পেয়েছি? আর এর মান আমরা পেয়েছি 13। তারপর কি আছে? আর এর উপর আছে স্কয়ার। তাহলে 13-এর উপর স্কয়ার দিলে আমরা কত পাবো my dear student? পায়ের মান 3.1416, তারপর গুণ চিহ্ন, আর এর মান 13 বা 13, তারপর কি আছে? স্কয়ার আছে। পরের লাইনে কি হবে my dear student? পায়ের মান গুণ চিহ্ন, তারপরে 13-এর উপর স্কয়ার দিলে আমরা কত পেয়েছি? 13-এর উপর আমরা স্কয়ার দিলে পেয়েছি 169। আমরা এই 3.1416 গুণ 169 গুণ করলে আমরা কত পাবো? 530.9304। তাহলে আমরা কি লিখতে পারি? পায়ের মান গুণ 169। এই 169 আর 3.1416 গুণ করলে আমরা পাবো 530.9304 বর্গ মিটার। My dear student, আমরা তাহলে পার্কের ক্ষেত্রফল কত পেয়েছি? পার্কের ক্ষেত্রফল আমরা পেয়েছি 530.9304 বর্গ মিটার। আমাদের এটা একটি বৃত্তাকার পার্ক, অর্থাৎ এই হলুদ অংশকে আমরা বলবো বৃত্তাকার পার্ক, আর বাইরের এই লাল অংশকে আমরা বলছি রাস্তা। এই রাস্তার হবে কি, রাস্তার প্রস্থ কয় মিটার দেওয়া আছে আমাদের? রাস্তার প্রস্থ দেওয়া আছে আমাদের 2 মিটার। অর্থাৎ এখান থেকে আর এখান থেকে এই পর্যন্ত দূরত্ব দেওয়া আছে আমাদের কত? 2 মিটার। My dear student, তাহলে রাস্তার আমাদের প্রস্থ দেওয়া আছে কত? 2 মিটার। আর আগে আমরা বৃত্তের ব্যাসার্ধ কত পেয়েছি my dear student? বৃত্তের ব্যাসার্ধ আমরা পেয়েছি 13 মিটার। তাহলে 13 মিটার এই এখান থেকে কেন্দ্র থেকে এই বৃত্তের পরিধি পর্যন্ত দূরত্বকে আমরা বলছি বৃত্তের ব্যাসার্ধ। অর্থাৎ পার্কের ব্যাসার্ধ আমরা পেয়েছি 13 মিটার এবং রাস্তার দূরত্ব পেয়েছি আমরা বা প্রস্থ পেয়েছি 2 মিটার। এই 13 আর 2 মিটার যদি আমরা যোগ করি তাহলে আমরা কত পাবো my dear student? 13 এবং 2 মিটার যোগ করলে আমরা পাবো 15 মিটার। তাহলে আমাদের এই মাঠ সহ রাস্তার ব্যাসার্ধ আমরা কত পাবো my dear student? মাঠ সহ রাস্তার ব্যাসার্ধ আমরা পাবো 15 মিটার। এই 13 মিটার যোগ 2 মিটার, তাহলে আমরা পাচ্ছি কি my dear student? মাঠ সহ রাস্তার ব্যাসার্ধ 15 মিটার। সহ ক্ষেত্রফল কত হবে my dear student? মাঠ সহ ক্ষেত্রফল আমরা কত পাবো? মাঠ সহ ক্ষেত্রফল পাবো আমরা এই পাই আর স্কোয়ার। আর পায়ের মান এবং এই ব্যাসার্ধের মান বসিয়ে দিলে আমরা মাঠ সহ ক্ষেত্রফল পাবো। পথ সহ পার্কের ব্যাসার্ধ আর সমান 13 যোগ 2 মিটার। তাহলে আমাদের বৃত্তের বা পার্কের ব্যাসার্ধ ছিল 13 মিটার আর রাস্তা ছিল কত? 2 মিটার। তাহলে আমরা 13 যোগ 2 যদি আমরা করি তাহলে কত পাবো? 13 আর 2 যোগ করলে আমরা পাবো my dear student, 13 আর 2 যোগ করলে আমরা পাবো 15 মিটার। তাহলে পথ সহ পার্কের ব্যাসার্ধ কত হবে? 15 মিটার। পথ সহ পার্কের ক্ষেত্রফল ইকুয়াল টু কত হবে? পাই আর স্কোয়ার। আমাদের পায়ের মান আমরা কত পেয়েছি? পায়ের মান আমরা পেয়েছি 3.1416, তারপরে গুণ চিহ্ন, আর এর মান আমরা কত পেয়েছি? আর এর মান পেয়েছি আমরা 15, তারপর দিয়ে দাও স্কোয়ার। এই 15কে যদি আমরা স্কোয়ার করি তাহলে আমরা কত পাবো my dear student? 15কে যদি আমরা স্কোয়ার করি তাহলে আমরা পাবো 225। 15 উপর স্কোয়ার করলে আমরা পাবো 225, তারপরে গুণ চিহ্ন দিয়ে দাও, আর এখানে আমাদের গুণ হিসাবে পায়ের মান আছে, পায়ের মান রেখে দাও। তাহলে আমরা কত পাচ্ছি my dear student? এখানে আমরা পাচ্ছি পায়ের মান, তারপরে গুণ চিহ্ন, এই 15 স্কোয়ার করলে আমরা পাচ্ছি 25। My dear student, তাহলে আমরা কত পাচ্ছি? পায়ের মান গুণ চিহ্ন, তারপরে 15 স্কোয়ার দিলে আমরা কত পাচ্ছি? 225। My dear student, এই 3.1416 গুণ 225 গুণ করলে আমরা কত পাবো? আমরা কত পাবো my dear student? আমরা পাবো 706.86 বর্গ মিটার। পথ সহ পার্কের ক্ষেত্রফল 706.86 বর্গ মিটার।
আবার বলছি my dear student, 3.1416 গুণ 225 গুণ করলে আমরা কত পাবো? 706.86 বর্গ মিটার। তাহলে আমাদের পথ সহ বা রাস্তা সহ পার্কের ক্ষেত্রফল আমরা কত পাবো? 706.86। এটাকে আমরা বলছি বৃত্তাকার পার্ক, আর এটা রাস্তা সহ বৃত্তাকার পার্ক। My dear student, এই বৃত্তাকার পার্ক যদি আমরা এখানে দিয়ে দিই তাহলে আমরা কি পাবো? দেখো my dear student, তাহলে আমরা এখানে কি পাচ্ছি? এই বৃত্তাকার রাস্তা সহ বৃত্তাকার পার্কের চেয়ে আমাদের শুধু পার্ক হবে ছোট। রাস্তা সহ বৃত্তাকার পার্ক থেকে যদি আমরা পার্ক বাদ দিয়ে দিই তাহলে আমরা কি পাবো? এই বৃত্তাকার পার্কটা যদি আমরা উঠিয়ে নিই তাহলে আমরা কি পাবো my dear student? তাহলে আমরা পাবো শুধু রাস্তার ক্ষেত্রফল। আমরা কি পাবো? রাস্তার ক্ষেত্রফল। বুঝেছো my dear student? তাহলে এই রাস্তা সহ বৃত্তাকার পার্ক থেকে যদি আমরা পার্ককে যদি সরিয়ে নিই তাহলে আমরা পাবো কি? শুধু রাস্তার ক্ষেত্রফল। অর্থাৎ আমরা বলতে পারি, কি বলতে পারি? এটা আমাদের রাস্তা সহ পার্ক আর এটা আমাদের শুধু পার্ক। দেখো তো কোনটা বড়, রাস্তা সহ পার্ক বড় না শুধু পার্ক বড়? দেখো এখানে পার্কটা ছোট আর রাস্তা সহ পার্ক বড়। আর বড়টা থেকে যদি আমরা ছোটটা বাদ দিই তাহলে আমরা কি পাবো my dear student? বড়টা থেকে যদি আমরা ছোটটা বাদ দিই তাহলে আমরা পাবো রাস্তার ক্ষেত্রফল। অর্থাৎ আমরা এই পার্ককে যদি আমরা সরিয়ে দিই তাহলে আমরা পাবো কত? শুধু রাস্তার ক্ষেত্রফল। তাহলে আমরা এখানে থেকে লিখতে পারি কি my dear student, এই লাল অংশ যেটুকু আছে এটা রাস্তা, এই রাস্তার আমরা ক্ষেত্রফল পাবো। My dear student, তাহলে আমরা পথের বা রাস্তার ক্ষেত্রফল কত পাবো my dear student? তাহলে আমরা লিখতে পারি রাস্তা সহ পার্কের ক্ষেত্রফল, রাস্তা সহ পার্কের ক্ষেত্রফল আমরা কত পেয়েছি? 706.86 বিয়োগ পার্কের ক্ষেত্রফল আমরা কত পেয়েছি? 530.9304 মিটার। তাহলে আমরা এখান থেকে কি পাবো my dear student? রাস্তা সহ পার্কের ক্ষেত্রফল বিয়োগ পার্কের ক্ষেত্রফল। তাহলে আমরা যদি এখানে বিয়োগ করি তাহলে কত পাবো my dear student? বিয়োগ করলে আমরা পাবো 175.9296 বর্গমিটার। তাহলে my dear student, অনুশীলনী 16.3-এর 6 নম্বর প্রশ্নের উত্তর হবে 175.9296 বর্গমিটার। My dear student, আমার ক্লাসটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দাও, আর নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। স্টুডেন্ট, এর পরবর্তী ক্লাস উদাহরণ 21 নম্বর, এই অঙ্কটি দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল এবং পরবর্তী ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।